And Educational Academy তোমাদের প্রত্যেককেই স্বাগতম জানাই। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ সে সমস্ত প্রার্থীদের জন্য যাদের একাডেমিক স্কোর কম রয়েছে। একাডেমিক স্কোর কম থাকলে কি করণীয়? তার কারণ হচ্ছে একাডেমিক স্কোর তার বাড়ানো যাবে না। তাহলে উপায়টা কি রয়েছে? উপায় হচ্ছে একমাত্র হচ্ছে এক্সট্রা কারিকুলাম, আর একটা উপায় হচ্ছে ইন্টারভিউ ভালো দেওয়া। এই দুটো হচ্ছে তোমাদের উপায়। এর মাধ্যমে তুমি ইন্টারভিউ ভালো করতে পারবে। তার থেকেও ভালো উপায়টা হচ্ছে এক্সট্রা কারিকুলামে তোমার 1 নাম্বার বৃদ্ধি করা কি 2 নাম্বার বৃদ্ধি করা। যতটা মুখে বলছি অতটা সহজ নয়, কিন্তু সহজ রাস্তাও রয়েছে। সেই রাস্তাগুলো আমরা তোমাদেরকে পার্সোনাল গ্রুপের মাধ্যমে জানাবো। আমাদের চ্যানেলের পক্ষ হতে খুব দ্রুত একটা গ্রুপ খোলা হবে শুধুমাত্র এক্সট্রা কারিকুলামের জন্য। তাই তোমরা যারা এখনও পর্যন্ত টেলিগ্রামে যুক্ত হওনি অবশ্যই টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। টেলিগ্রামে সেই গ্রুপের লিঙ্কটা দেওয়া হবে। এই গ্রুপে তোমরা যদি যুক্ত হতে চাও তাহলে আমাদের যে অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপ রয়েছে সেই টেলিগ্রাম গ্রুপে তোমরা আগে যুক্ত হয়ে যাও। সেই গ্রুপের লিঙ্কটা শেয়ার করা হবে। যে সমস্ত প্রার্থীদের এক্সট্রা কারিকুলাম সার্টিফিকেটের প্রয়োজন হবে কিংবা তোমাদের মনে হতে পারে যে স্যার এই সার্টিফিকেট আমার ভ্যালিড হচ্ছে কিনা একটু দেখে দিন, তাহলে এরকম যদি তোমাদের মনে হয় তাহলে সেই গ্রুপে পার্সোনালভাবে তোমরা মেসেজ করতে পারবে, কারণ সেই মেসেজটা অন করে দেওয়া হবে। চিন্তার কোনো কারণ নেই। তার কারণ দেখছি অনেকে চিন্তিত যে স্যার আমার একাডেমিক স্কোর খুব কম, আমি কি করব। একটাই রাস্তা হচ্ছে ইন্টারভিউ ভালো করা, তাছাড়া আর কোনো রাস্তা, আর একটাই রাস্তা রয়েছে সেটা হচ্ছে এক্সট্রা কারিকুলামে 1 নাম্বার কি 2 নাম্বার পাওয়া। কারণ হচ্ছে দেখো ইন্টারভিউতে হাফ নাম্বার পেলেও তুমি অনেকটা এগিয়ে যাবে। তার কারণ কাট অফের যে বিষয়টা আসবে সেটা কিন্তু হাফ নাম্বার ডিফারেন্সেও কিন্তু তুমি মেরিট লিস্ট থেকে বেরিয়ে যাবে। তাই তোমাকে এই বিষয়টা খেয়াল রাখতে হবে। দেখো এখানে তোমাদের এক্সট্রা কারিকুলামে কী কী নাম্বার রয়েছে। দেখো খেলাধুলার জন্য 1 নাম্বার, এনসিসির জন্য 1 নাম্বার, শিল্প সাহিত্যের জন্য 1 নাম্বার, নাটক ড্রামার জন্য 1 নাম্বার, মিউজিকের জন্য 1 নাম্বার। তাহলে টোটাল হচ্ছে 5টা নাম্বার রয়েছে। এই 5টা নাম্বারের মধ্যে একটা গুরুত্বপূর্ণ নাম্বার যেটা আগেরবার দেওয়া হয়েছে, ISBN যুক্ত কারো যদি বই প্রকাশ হয়ে থাকে, গল্প অথবা না তার শিল্প সাহিত্যের মধ্যে গল্প কবিতার বই, তাহলে সে কিন্তু 1 নাম্বার পেয়েছে, আগেরবার পেয়েছে। তাই তোমরাও কিন্তু এবার পেতে চলেছো। তাই এইটা একটা অপরচুনিটি রয়েছে। তাই এই বিষয়টাকে আমরা বেশি ফোকাস করছি এবং এই বিষয়টা তোমরা যদি নাম্বার পাও সেই ব্যবস্থা করার চেষ্টা চলছে। তোমরা আমাদের অফিসিয়াল টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। 2-3 দিনের মধ্যে আমরা সেই গ্রুপের লিঙ্কটা দেবো, যে গ্রুপে তোমরা যুক্ত হলে তোমরা নিজেদের পার্সোনাল এক্সট্রা কারিকুলাম বিষয় নিয়ে কথা বলতে পারবে। তার সঙ্গে আমরা চাইবো তোমাদের বিষয়টাকে সলভ করার চেষ্টা করব। 26 তারিখে 26 নভেম্বর তোমাদের 50,000 শূন্যপদের জন্য একটা শান্তিপূর্ণ আন্দোলন হতে চলেছে। সেই আন্দোলনে যুক্ত হও, কারণ শূন্যপদ তোমাদের বাড়াতে হবে। শূন্যপদ না বাড়ালে কিন্তু হবে না, কাট অফ কিন্তু বেড়ে যাবে। এদের ডেমো দিতে হবে কিনা, দেখো প্যারা টিচারদের জন্য একটা অপরচুনিটি রয়েছে। যে সমস্ত প্যারা টিচারদের 10 বছর পর্যন্ত অভিজ্ঞতা রয়েছে তাদের 5 নাম্বার, তাদেরকে আর ডেমো দেওয়ার কোনো প্রয়োজন নেই। 8 থেকে 10 বছর হলে 4 নাম্বার পাবে, আর 6 থেকে 8 বছর হলে 3 নাম্বার পাবে, 4 থেকে 6 বছর হলে 2 নাম্বার পাবে, আর 4-এর নিচে হলে 1 নাম্বার পাবে। তাহলে এই যে বিষয়গুলো রয়েছে এগুলো কিন্তু তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। যে সমস্ত প্যারা টিচার রয়েছে তোমাদের কিন্তু অপরচুনিটি রয়েছে, তোমাদের কাট অফ যাই যাই হোক না কেন তোমাদের যে অভিজ্ঞতা রয়েছে সেই অভিজ্ঞতা বেসিসে কিন্তু ডেমোতে নাম্বার দেওয়া হবে। তাই অভিজ্ঞতা ভালো থাকলে 5-এ 5 পেয়ে যাবে। আমার কাছে এমন প্রার্থী রয়েছে যাদের 10 বছরের অভিজ্ঞতা বেশি রয়েছে, অর্থাৎ তাদের 5-এ 5 কোনো রকম বাধা নেই, তারা 5-এ 5ই পাবে। আর একটু তারা অর্থাৎ তারা যদি ইন্টারভিউ অ্যাটেন্ড করে তাহলে কিন্তু তাদের চাকরি কনফার্ম হয়ে যাবে। তার সঙ্গে তারা যদি এক্সট্রা কারিকুলামে আর একটা যদি নাম্বার নিয়ে নেয় তাহলে আরও ভালো। কিন্তু দেখো, যে সমস্ত প্রার্থীদের একাডেমিক স্কোর কম রয়েছে তাদেরকেই বলছি এবং যাদের রয়েছে তাদেরকেও বলছি। তার সঙ্গে সঙ্গে আমাদেরকে আরও চারিদিকে খেয়াল রাখতে হবে, নজর রাখতে হবে যাতে আমাদের নাম্বারটা বেড়ে যায়, তাই তো? তোমাদেরকে এটা কিন্তু খেয়াল রাখতে হবে। কারণ হচ্ছে দেখো, ইন্টারভিউটা কিন্তু একবারই পাবে, 2024-এর ইন্টারভিউ যেটা সেটা কিন্তু তোমরা একবারই পাবে ভাববে, বারে বারে পাবে এটা কিন্তু ভাববে না। তাই একবারই পাবে এই চিন্তাভাবনা নিয়ে এগিয়ে যেতে হবে যাতে করে তোমাদেরকে বারে বারে ইন্টারভিউতে বসতে না হয়। তাহলে সে একটা উপায় হচ্ছে তোমাদের 50-এর শূন্যপদ যদি চলে আসে তাহলে সেটা একটা, আর একটা হচ্ছে তোমার নাম্বারটাকে বাড়াতে হবে, ইনক্রিজ করতে হবে। তাহলে ইনক্রিজটা কীভাবে করা যাবে? ইনক্রিজটা তোমাদের এইভাবেই করা যাবে, আর কোনো কিন্তু পথ নেই। ঠিক আছে, বেশ, তাহলে আজকে এই পর্যন্তই। আর তোমরা যদি আমাদের প্রাইমারি ইন্টারভিউ ব্যাচে ভর্তি হতে চাও তাহলে ইন্টারভিউর জন্য যে সমস্ত বিষয়গুলো রয়েছে সেগুলো একটু বলে দিচ্ছি তোমাদেরকে। আমাদের চ্যানেলের পক্ষ হতে যে বইগুলো লেখা হয়েছে 4টে বই তুমি পেয়ে যাবে। প্রশ্ন উত্তরের জন্য 3টে বই রয়েছে এবং ডেমোর জন্য একটা বই, মোট 5টি বই। এই 5টি বই যদি তুমি কিনো তাহলে কিন্তু এর সঙ্গে তোমার জেলা সংক্রান্ত পিডিএফটি ফ্রি পাবে, মোট 650 টাকায় পেয়ে যাবে। কিন্তু আজকের জন্য অফার রয়েছে, শুধুমাত্র আজকের জন্য, এটা হচ্ছে 550 টাকায় তুমি পেয়ে যাবে। এখানে যে ফোন নাম্বারটা তুমি দেখতে পাচ্ছ এই ফোন নাম্বারে 550 টাকা ফোনপে করে এই নাম্বার হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠালেই সঙ্গে সঙ্গে পেয়ে যাবে। এছাড়া যদি ব্যাচে ভর্তি হও তাহলে কিন্তু এই 4টে বই কিন্তু ফ্রি পেয়ে যাবে, তার সঙ্গে জেলা সংক্রান্ত পিডিএফ ফ্রি পেয়ে যাবে, সেটা 850 টাকায়। ব্যাচে ভর্তি হলে 850 টাকা, আর বইগুলো নিলে 550 টাকায় আজকে তুমি পেয়ে যাবে। আর অন্য কোনো চ্যানেলের পক্ষ হতে কিংবা অন্য কোনো নাম্বার থেকে তোমাদের যদি এই সমস্ত বইগুলো সেল করে তাহলে অবশ্যই আমাদেরকে জানাবে, জানালে তোমারই সুবিধা হবে, তোমার জন্য কিছু থাকবে অফার। বেশ, তাহলে আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবারও দেখা হচ্ছে।